আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, 2025 সালে যারা দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবে, ইতিমধ্যে তোমাদের রুটিনটা কিন্তু প্রকাশ হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে রুটিনটি প্রকাশ হয়েছে। তো 12ই ডিসেম্বর কিন্তু সেটা লিপিবদ্ধ করা হয়েছে, অর্থাৎ তৈরি করা হয়েছে, তারপর কিন্তু সেটা প্রকাশ হয়েছে আজকে। তো তোমরা দেখতে পাচ্ছ দাখিল 2025 সালে দাখিল পরীক্ষার সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড 2025 সালে দাখিল পরীক্ষা নিম্নবর্তী সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো এখানে তোমরা সময়সূচিটা দেখতে পাচ্ছ। তারপর একটি কথা বলিনি, যেহেতু তোমাদের রুটিন দিয়ে দিয়েছে সেহেতু তোমাদের এখন ভালো লেখাপড়া দরকার, আর ভালো লেখাপড়ার জন্য ভালো একটা সাজেশনও প্রয়োজন। প্রতি বছর আমরা একটা স্পেশাল বুলেটিন তৈরি করে থাকি, যে বুলেটিনটা শিক্ষার্থীরা নিয়ে খুব উপকার পায় এবং আশা করি সামনেও পাবে। তো তোমরা যারা রয়েছে দাখিল পরীক্ষা 2025 অংশগ্রহণ করবা, তোমাদের জন্য স্পেশাল বুলেটিনটি আমরা ইতিমধ্যে তৈরি করে ফেলেছি, আর সেখান থেকে আশা করি শতভাগ তোমরা কমন পাবে। নির্ভরযোগ্য একটা সাজেশন আমরা প্রতি বছরই তৈরি করে থাকি, বুলেটিন সাজেশন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে তোমরা যদি আমাদের সাথে যোগাযোগ করো, খুব সহজে তোমরা সেই বুলেটিনটি গ্রহণ করতে পারবা। তো এখানে আমরা রুটিনটা দেখাচ্ছি, তোমরা দেখো। এখানে বিষয় সময় সকাল 10টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয় কোডগুলো এদিকে দেওয়া, তারপর তারিখ ও দিন, তারপর হলো বিষয় সময় বিকাল 5টা থেকে পর্যন্ত যেগুলো সেটা কিন্তু এখানে দেওয়া থাকবে। তারপর বিষয় কোড সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ কোরআন মাজিদ বিষয় কোড হলো 101, সেটা অনুষ্ঠিত হচ্ছে 10/4/2024 বৃহস্পতিবারে। তারপর দেখতে পাচ্ছ যে আরবি প্রথম পত্র 103 বিষয় কোডের 13/4/2025 রবিবারে অনুষ্ঠিত হবে। তারপর আরবি দ্বিতীয় পত্র 104 15/4/2025 মঙ্গলবারে অনুষ্ঠিত হবে। তারপর আরবি দ্বিতীয় পত্র দেখো গণিত, তারপর হলো বাংলা প্রথম পত্র 20 তারিখে, তারপরে হলো বাংলা দ্বিতীয় পত্র 22 তারিখে, তারপর হাদিস শরীফ হলো 23 তারিখে, তারপর আকাইদ 24, ইংরেজি 27 তারিখ, তারপর ইংরেজি দ্বিতীয় পত্র 29 তারিখ, তারপরে হলো পৌরনীতি, কৃষি শিক্ষা, গার্হস্থ্য, মান্তিক, উর্দু, ফার্সি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইতিহাস, বাংলাদেশের বিশ্ব পরিচয়, এগুলো অনুষ্ঠিত হবে। ঐচ্ছিক সাবজেক্টগুলো যেগুলো রয়েছে সেগুলো হলো 30 তারিখ অনুষ্ঠিত হবে। তারপরে হলো ইসলামের ইতিহাস, পদার্থ, এটা দেখতে পাচ্ছ 4 তারিখ অনুষ্ঠিত হবে। আরেকটা কথা বলিনি, আমরা কিন্তু তোমাদের যারা বিজ্ঞান বিভাগে রয়েছে তাদের জন্য কিন্তু আমরা সাজেশনটি বানিয়েছি। তোমরা সাধারণ বিজ্ঞান বিভাগ, বিজ্ঞান বিভাগ দুই বিভাগের জন্য কিন্তু আমরা সাজেশনটা তৈরি করেছি, বুলেটিন সাজেশন। তারপর রসায়ন দেখতে পাচ্ছ, রসায়ন, তাজবিদ নজম, নসর নজম 6 তারিখ অনুষ্ঠিত হবে। তারপরে হলো দেখতে পাচ্ছ এখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি 7 তারিখ অনুষ্ঠিত হবে, 7/5/2025-এ। তারপরে জীববিজ্ঞান তদীয়, তারপরে উচ্চতর গণিত তদীয়। তো এই ছিল তোমাদের এখানে পরীক্ষার সময়সূচিগুলো আর ব্যবহারিক সময়সূচি অনুষ্ঠিত হবে। সকল বিষয়ের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা 14/5/2025 থেকে 18/5/2025 এর ভিতরে কিন্তু উল্লেখিত সময়ের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো নিতে হবে। তো প্রতিদিন সকাল 10টা হতে দুপুর পরীক্ষা শুরু হতে হবে, অর্থাৎ 10টা থেকে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা কোথায় হবে? নিজ নিজ কেন্দ্রে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর শেষে আরেকটা কথা বলে নিচ্ছি যে তোমাদের যদি স্পেশাল বুলেটিনটি প্রয়োজন হয়, যে বুলেটিনটি আমরা প্রতি বছর মেক করে থাকি স্টুডেন্টদের জন্য, তো সেখান থেকে কিন্তু খুব ভালো কমন থাকে। তো বিগত বছরও যারা পরীক্ষা দিয়েছে তাদেরটাও কিন্তু কতটুকু কমন পড়েছে আমরা এখানে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা সেই লিঙ্কগুলো দিয়ে দিব, যে লিঙ্কের মাধ্যমে তোমরা দেখতে পারবে গত বছর কতটুকু কমন পড়েছে। তো সেগুলো তোমরা দেখে নাও, রিভিউটাও দেখতে পারবে। তো আমাদের বুলেটিনটি যারা গ্রহণ করতে চাও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে তো বুলেটিনটি গ্রহণ করে নাও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।